তাদেরকে বলি আমরা আইন হাতে তুলে নিতে চাই না কিন্তু যদি বাংলাদেশে প্রকাশ্যে কেউ কোরআন অবমাননা করে রাসূলকে গালি দেয় তাকে যদি রাষ্ট্র আইন করে সরাসরি হত্যা না করে ফাঁসির কাস্টে না জুলায় আগামী দিনে কোন আইনের তোয়াক্কা করব না আমরা সেই সমস্ত গুলোকে প্রকাশ্য দিবালুকে কল্লা ধরে টান মেরে ছিঁড়ে ফেলবো ইনশাআল্লাহ আমাদের বক্তব্য একেবারে পরিষ্কার আপনারা যদি আইনি ভাবে তাদের সর্বোচ্চ সাজা নির্ধারণ করেন এই বাবারা সব সর্বোচ্চ সাজা যদি আপনারা নির্ধারণ করেন এ মুসলমান আজকে কোরআনের আলোচনা শুনতে আসছেন কোরআন পড়তে চান মসজিদে যান কোরআন চুমু খান ঘরেও কোরআন রাখেন আর আল্লাহর কোরআন অপমানিত হয় কলিজা ফাইতে যায় না এইভাবেও কেউ অপমান করে কোরআনকে এইভাবে পায়ের নিচে রাখা এইভাবে সিরে ফেলে আমি বলছিলাম ওই দিন আমার ফেসবুক আইডিতে সরাসরি ঘোষণা দিয়া যে ওর পা গুলো যেইভাবে কোরআনের পাতা ছিঁড়ছে ওই পা দিয়ে লাথি মারছে ওর পা গুলো সিরে ফেলেন ওর পা সিরে ওই নর্থ সাউথ ইউনিভার্সিটির সামনে ঝুলায় রাখেন প্রিয় ভাইরা আমার আপনাদের কাছে আমাদের এই মিডিয়ার মাধ্যমে সারা দেশবাসীর কাছে আমার বক্তব্য একেবারে পরিষ্কার করে দিই সুস্পষ্ট যদি কোন ফেসবুক ফেসবুক হ্যাক কিংবা তার কিনা জানা যাচ্ছে না এই ধরনের যদি কোনো গুজব হয় আপনারা হুজুগে কোনো কিছু করবেন না কিন্তু যদি কনফার্ম জানা যায় আল্লাহর কুরআনকে কেউ অবমাননা করেছে আল্লাহর রসুলকে কেউ গালি দিয়েছে আপনাদেরকে বলে গেলাম বান্দা রফিকুল ইসলাম মাদানি আপনাদের সাথে প্রয়োজন হলে আল্লাহ না করুক হুকুমের আসামি হইতে রাজি আছে ওইটারে পুইতা ফেলবে আরো কথা আছে আমি নিজে আপনাদের সাথে প্রয়োজনে আসামি হব রাষ্ট্র বিচার করতে ব্যর্থ হলে আমরা এদেরকে দূরে সিরে ফেলবো সিরে ফেলবো আরেকবার যদি কোরআন কেভাবে অবমাননা করা হয় ইনশাআল্লাহ আমরা সেই জায়গায় একত্রে গিয়ে যেভাবে পারি ওকে ইনশাআল্লাহ অবশ্যই শাস্তির আওতায় নিয়ে আসবো আমরা আবারও বলছি আমরা চাই আপনারাই শাস্তি দেন আমরা নিজেরা শাস্তি দিতে চাই না কিন্তু যদি আপনারা শাস্তি না দেন বিলম্ব করেন যদি আপনারা তাল বাহানা করেন আমরা অবশ্যই অবশ্যই ব্যবস্থা নিব এটা আমাদের ইমানের দাবি আমি মোমেন আমার সফলতা যে কোরআনের পথে চললে আমার সফলতা যে কোরআনকে ধারণ করলে আপনি সে কোরআনকে এভাবে অবমাননা করবেন আমরা তো আপনাদেরকে কোনো দিন অবমাননা করি না আপনি বলেন বাংলাদেশের চাইতে পৃথিবীতে কোন দেশে সুন্দরভাবে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান বসবাস করে কোন মুসলমান আল্লাহ মাফ করো কোন মুসলমান হিন্দু হওয়ার কারণে কাউকে মারতে যায় হিন্দু লোকটা হিন্দু এই কারণে কাউকে মারে রাজনৈতিক সমস্যা এলাকার পারিবারিক সমস্যা এটা তো মুসলমানে মুসলমানের মারামারি হয় তেমনিভাবে হিন্দুদের সাথে বৌদ্ধদের সাথেও মারামারি লাগতে পারে কিন্তু কোন ব্যক্তি বিধর্মী এজন্য বাংলাদেশের কোন মুসলমান কোন অমুসলিমকে আঘাত করে না আমরা অমুসলিমদেরকে আঘাতের পক্ষে নই আমরা অমুসলিমদেরকে গালাগালির পক্ষে নয় অমুসলিমদের উপাসনালয় বাংচুরের পক্ষে নয় তাদের উপাসনালয়ে তারা উপাসনা করবে তাদের ধর্মের গ্রন্থ তারা পাঠ করবে তাদের ধর্মের গণ্ডির ভিতরে থেকে তারা তাদের কাজ করবে আমরা আমাদের ধর্মের কাজ করব। এতে আমরা তাদেরকে বাধা দেওয়ার কিংবা তাদের বাড়ি করার পক্ষে নই কিন্তু যদি হিন্দুদের মধ্য থেকে কেউ উস্কানি দিয়ে কোরআন এবং রসুলকে অবমাননা করে মুসলমান কয়বার সহ্য করবে ভারতে গরু খাওয়ার অপরাধে মুসলমানকে পিঠায় মাইরা ফেলা হয় ভারতে আই লাভ মুহাম্মদ সাল্লাম লেখার কারণে মুসলমানকে পিটাই মেরা ফেলা হয় প্রকাশ্যে রাস্তায় জুমার নামাজ আদায় করবার কারণে মুসলমানদেরকে পিঠে মেরা ফেলা হয় কোনো দিন শুনছেন যে মন্দিরের দুর্গা পূজার ওই যে শেষ দিন প্রতিমা বিসর্জন দিতে গেছে আর মুসলমান ডুল বাজার খেপে গিয়া সবগুলোরে পিঠে মেরা ফেলছে শুনছেন কোনো দিন শুনছেন উল্টা মুসলমানরা উল্টা তাদের ওগুলোতে পাহারা দেয় আমি বলি প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার ইমানের ব্যাপারটা আগে জানবেন আপনি যে কোনো দলের রাজনীতি করেন অবশ্যই অবশ্যই আপনার ইমান ঠিক রেখে পারলে রাজনীতি করবেন আর না হয় গণতান্ত্রিক রাজনীতি বর্জন করেন যদি মনে করেন এই দল করলে আমার ইমান ঠিক থাকে না এই দল করলে মূর্তি পূজায় যাওয়াই লাগে মন্দিরে গিয়া সেলফি তোলাই লাগে এই দল করা যাবে না যদি মনে করেন আপনার দলের হাইকমান্ড দলের বড় নেতা আপনারা জোর কইরা পাঠায় এবং ওখানে যেতেই হয় সেলফি তুলতে হয় শুভেচ্ছা জানাইতে হয় হাসি খুশি থাকতে হয় ইমানদার কখনো মূর্তি পূজায় হাসি খুশি থাকতে পারে না আমার বাড়ির সামনে হিন্দুদের বাড়ি ওই মূর্তিগুলো প্রতিমাগুলো ফেলতেছে আমি নদীর পাড়ে বসেছিলাম বিকেল দিকে সন্ধ্যার আগ দিয়া মামারে নিয়া যখনই এগুলো ডাক ডুল শুনছি ফালাইতে আসতেছে আল্লাহ মাফ করুক তৎক্ষণাৎ মা মানে বললাম তাড়াতাড়ি চলো মাদ্রাসার দিকে জায়গা এখানে আর বসে থাকা যাবে না কারণ মূর্তিকে যখন পূজা করা হয় মুমিনের অন্তরে কষ্ট হয় আর যদি কষ্ট না হয় যদি ভালো লাগে বুঝবেন আপনার আল্লাহ মাফ করুক ইমানের মধ্যে নেফাক ঢুকে গেছে ইমানের মধ্যে কি হয়েছে ঢুকে গেছে আপনি ওখানে গিয়ে শুভেচ্ছা জানাতে পারেন না শুভেচ্ছা জানানো মানে কি শুভেচ্ছা জানানো মানে তুমি এটা আরো করো উৎসাহ দেওয়া জীবনে কোনো দিন কোনো চোর এলাকার মধ্যে চুরি করে শুভেচ্ছা জানাইছেন বলেন শুভেচ্ছা জানাইছেন মনে করেন এক সুরার নাম কাল্লা সুরা কি কাল্লা সুরা এলাকার সব চুরি করে বাড়িতে জিনিসপত্র রাখা যায় না টাকা পয়সা রাখা যায় না সোনা গহনা রাখা যায় না দোকান পাট কিছুই রাখা যায় না এমন এক সুরা ওই সুরার নাম কাল্লা সুরা এইবার এলাকার লোকেরা নেতারা ওই কালো নামে পুস্টার করছে কালুয়া চোরা তুমি চুরি করতে যাও তোমাকে লাল গোলাপের শুভেচ্ছা শুভেচ্ছা জীবনে কেউ এই জানাইছে আমার প্রশ্ন আপনি চুরির অপরাধ বুঝতে পারছেন চুরি করা খারাপ জিনিস বুঝতে পারছেন চুরির কারণে কাউকে শুভেচ্ছা জানান না আমার জানতে চাওয়া আমার আপনার কাছে জিজ্ঞাসা আপনার কিভাবে মনে হলো আল্লাহর সাথে যে আল্লাহ আপনাকে খাওয়ান পালেন যে আল্লাহ তাম পৃথিবী সৃষ্টি করেছেন এই আকাশের মালিক এই জমিনের মালিক এই বাতাসের মালিক এই পানির মালিক এই অক্সিজেন সব কিছুর মালিক যিনি আপনাকে পালেন যিনি খাওয়ান যিনি সে আপনার রবকে শিরিক করছে আহ সেই শিরিকের মধ্যে আপনি গিয়া শুভেচ্ছা জানাচ্ছেন এটা কি চুরির চাইতে নর্মাল বিষয় হয়ে গেল আপনার কাছে চুরির চাইতে আল্লাহর সাথে শিরিক করা দুর্বল হয়ে গেল কিভাবে শুভেচ্ছা জানালেন আপনি যত বড় দলের নেতা হতে পারেন যত বড় দলের আমির হতে পারেন যত দলের বড় পীর হতে পারেন মনে রাখবেন আপনি অন্য ধর্মের শুভেচ্ছা জানানোর দ্বারা আপনার ইমান নবায়ন করার পরিস্থিতি চলে আসছে একটা কথা ক্লিয়ার বলি অনেকে বল বুঝবে হুজুর তাইলে কি আমরা মুসলিমদের সাথে কোনোভাবেই চলতে ওঠা বসা বা কিছুই পারবো না ভাইরা মা কোনো অমুসলিম অসুস্থ হয়ে গেলে হসপিটালে নিয়ে যান সমস্যা নাই কোনো অমুসলিম সমস্যায় পড়ছে টাকা হাওলাক চাইছে তাকে দেন সমস্যা নাই তার মা অসুস্থ হয়ে গেছে দৈরা নিয়ে হসপিটালে যান কোনো মেয়েকে আল্লাহ না করুক দর্শন করতেছে অমুসলিম হোক তাকে ফিরান প্রয়োজনে আপনি তাকে ফিরাইতে গিয়া দর্শীতে বাঁচাইতে গিয়ে মারা যান আল্লাহ জান্নাত দিবেন এগুলোতে সমস্যা নাই প্রিয় হাজির সমস্যা হলো কোনো ধর্মীয় কাজে অমুসলিমদেরকে হেল্প করা একটু লবণ দিয়েও যদি কেউ দুর্গা পূজায় কিংবা কোনো ধরনের অমুসলিমদের পূজা অর্চনায় সহযোগিতা করে তার ইমান থাকবেন কথা কি বুঝে আসছে তাইলে সফলতা কোন পথে সফলতা আমাদের এক হুজুর আল্লাহ মাফ করো ওনারা নিয়ে আর কথা বলতে ইচ্ছে হয় না আমাদের এক হুজুর মাঝে মাঝে আমার মনে হয় এই হুজুররে উপদেষ্টা বানাইছিল আলেম ওলামারা ইসলাম পন্থীরা আন্দোলন কইরা সংগ্রাম কইরা অনেক কিছু কইরা একজন হুজুরে উপদেষ্টার দিকে পাঠাইছিল ধর্ম এখন উনি মন্দিরের উপদেষ্টা এখন ওনার এমন অবস্থা মাঝে মাঝে আমার মন চাই বলতে যে ওনার মন্দিরে রাইখে আসেন উনি মেয়েদের গান বাজনা শুনুক এমন অবস্থা যে ওনার এগুলো ছাড়া আর কোনো কিছুর টাইম পায় না এগুলোতেই উনি খুব হ্যাপি প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার এজন্য বলি আপনি ইমানদার সবার আগে সফল হইতে হলে আপনি ইমানদার এই কনসেপ্ট মাথায় রাখতে হবে আমি ইমানদার আমি সব কাজ করতে পারি আমি সব কাজ করতে পারি আমার ইমান চলে যায় এমন কাজে গেলে আমি সফল না ব্যর্থ বলেন সফল না ব্যর্থ মিন উন আল্লাদিন না গুম্ফি সলা তিহিম খ শিয়া মুমিন সফল আল্লাহ বলেন নিশ্চয়ই মুমিন সফল কোন মুমিন আল্লাদিন না গুম্ফি সলা তিহিম খ যে বিনয়ের সাথে একাগ্রচিত্তে খুশু খুজুর সাথে পাঁচক্ত নামাজ পড়ে আজকে থেকে নিয়ত করে পাঁচক্ত নামাজ পড়বেন লীল্লা হয়ে থাকবি আল্লাহ বলেন আল্লাহ আমি করিতেছি আজকে থেকে নামাজ ছাড়ব না আয় আমি তোবা করিতেছি আর কোনোদিন আপনি নারাজ হন এমন শিরিকের কাজে আমি হব না আর কোনোদিন পূজায় শুভেচ্ছা জানাব না আর কোনোদিন পূজায় শরী হব না ধর্ম যার যার উৎসব হাসিনার ডাইলক হাসিনা গেছে গা বুইলা যান হাসিনার ডাইলক হাসিনা গেছে গা যাহা চলিয়া তাহা যাও বুলিয়া যাহা যাই চলিয়া তাহা যাও যারা এখনো বলিতে পারিতেছেন না আপা আপা করিতেছেন তাহাদের জন্য সুসংবাদ হইল জেনারেলদের পরেই ইনশাল্লাহ আপাকে আনারও চেষ্টা করা হইবে ঠিক আছে ইনশাল্লাহ দাপে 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 বুঝেন না না হলে সিস্টেমে যদি না আগানো যায় হুট করে দেখবেন যে কোনো বিদ্রোহ হয়ে যেতে পারে এই জন্য সিস্টেমে মানে বুঝেন না সিস্টেমে আগাইতেছে আমরা এই বিচার প্রক্রিয়ার এই প্রক্রিয়ায় সমস্ত জালেমদের বিচার প্রক্রিয়ায় আমাদের ফোর সমর্থন আছে জাতিসংঘ সম অধিকার নামের সমকামী মিশনে সাপোর্ট নাই আমেরিকার দালালিতে সাপোর্ট নাই আওয়ামী লীগ ভারতে ইলিশ পাঠাইতো নেই কথা বলছে যেগুলো ওই সময় বিরোধিতা করছি এখনও বিরোধিতা করবে ঠিক আছে ইনশাআল্লাহ নীতি নৈতিকতা এক রকম থাকতে হবে ইনশাল্লাহ আমরা নামাজ পড়ব তো ইনশাল্লাহ পাঁচ অক্টো নামাজ পর্বত ইনশাআল্লাহ খুশু খুজুর সাথে বিনয়ের সাথে একাগ্র চিত্তে একমাত্র রব্বে কাবাকে খুশি করবার জন্য ও ভাই ও গাজীপুরের মুসলমান একটা কথা বলে যাই আমি গুনাহগার কিন্তু তোমাদের তরে তোমাদের সমীপে প্রিয় ভাইরা আমার প্রিয় বাবার আমার আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট মন প্রাণ দিয়ে কোনো বিপদে পড়লে দুই রাকাত নামাজ পড়ে দেখবেন যে অশান্তিতে আছেন স্ত্রী কথা শুনে না বাচ্চা কথা শুনে না কিংবা বাচ্চাটা অসুস্থ টাকা পয়সা নাই অভাবের সংসার কোনো জুলুমের শিকার হয়েছেন কোনো কাজে খুব ঝামেলা হচ্ছে অস্থির অস্থির মন মেজাজ ভালো না নিয়মিত ফজরের সালাত পরেন অন্তর প্রশান্তি দেওয়ার আল্লাহ আপনাদেরকে কনফার্ম বলে যায়

বাড়ি দেখে গাড়ি দেখে টাকা দেখে প্রশান্ত হয় না ওই কলবের স্রষ্টা ওই কলব তাকে সিজদা দিলেই প্রশান্ত হয় এই কলব ওই রবকে যখন সিজদা দেওয়া হয় তখনই একমাত্র কি হয় আরও যদি বুঝতে সহজ হয় শুক্রবারে জুমান নামাজের পরে মনটার অবস্থা কি হয় একটু বুঝে নিয়ে শুক্রবারে গুসল করে পরিপাঠি অবস্থায় জুমার নামাজটা আদায় করে বের হইলে মনের অবস্থা কেমন থাকে অন্য সময় কেমন থাকে এই দুইটা মিলে নিলেই বুঝবেন ইমানের নোর ইমানের প্রশান্তি আল্লাহ সামনে দাঁড়ায় দেওয়ার হুসু খুজুর সাথে বিনয়ের সাথে রব্বে কাবাকে সিজদা দেওয়ার মজা এটা যে কি তখন বুঝতে পারব ওয়াল্লাদীন আহ হুম আনিল্লাহ হবি মরিয়দো আল্লাহরব্বুল্ বলেন ওই মুমিন সফল যারা খুসুখুজুর সাথে নামাজ পড়ে অল্লাহদীন হুম আনিল্লাহ উবি এবং ওই মমেনও সফল যারা কিনা লাগবি। অহেতু আজাইরা যেটার মধ্যে দিনের কোনো ফায়দা নাই কিন্তু ক্ষতি আছে এই ধরনের কাজে মুমিন শরিক হইতে পারে যাত্রা ছাত্র মেলা মেয়ে ছেলে একসাথে গুড়াগুড়ি আড্ডা ফাংশন হারাম কাজে শরিক হওয়া এগুলো কোনো মুমিনের কাজ হইতে পারে আমার এক ভাই আহমেদ সাদিক ভাই আল্লাহ তারা কবুল করুক বলে না আমি সামনা বলা ঠিক না এল্লার বান্দা ছোট্ট একটা ব্যবসা করে হোটেল আছে মনটা অনেক বড় লক্ষ লক্ষ টাকা দিয়া আলহামদুলিল্লাহ লাখের উপরে টাকা দিয়া আমাদের সাথে ওই যে কিছুদিন আগে বন্যা হইলো আমাদের আমার নিজের গাড়িতে কইরা ভাই লক্ষাধিক টাকা দিয়ে সেই খুলনা পায়ে হেঁটে ঘুরে ঘুরে আমরা মানুষের কাছে ত্রাণ দিয়ে আসছি আজকে এই মানুষটা আপনাদেরকে এই অশ্লীলতা বেহাবনা থেকে বাঁচানোর জন্য গাজীপুরে চেষ্টা করছে আমরা অনলাইনে এগুলো দেখি এখন আপনি এই লোকটারে দেখতে পারেন না আপনি আসলে এই সাদিক বা এই রুবেল ভাইকে দেখতে পারেন না এমন না আপনি আসলে ইমানকে দিনকে ইসলামকে দেখতে পারেন না

এই যুবক বকাটেদের নজর পরে আর সে ধর্ষিতা হয় এই দায় কি আমার আপনার আসে না গার্ডিয়ান যারা তাদের আছে না তাদের দায় তো আছেই আল্লাহ রসুল বলেছেন হলুর জাননা ওই সমস্ত গার্ডিয়ানরা জান্নাতে যাবে না যারা তাদের মেয়েকে যারা তাদের সন্তানকে বোনকে স্ত্রীকে পর্দায় রাখে নাই কিংবা বে ছাইরা দিয়ে আসে খুশি এরা হলো দায়ুস এরা কি আপনি কি দায়ুস হইতে চান আল্লাহ আমাদেরকে দায়ুষ হওয়া থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক বলে না আমি সমস্ত অশ্লীলতার বিরুদ্ধে সমস্ত বেহায়াপনার বিরুদ্ধে রুখে দাঁড়াবেন হিম্মত আছে তো মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন তো অশ্লীলতা বেহায়াপনা সুদ ঘুষ বকাটে চুরি চিন্তায় এগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়াবেন সাহস আছে তো যদি জীবন দেওয়ার মতো হিম্মত না থাকে গোলামি করতে হবে একবার গোলামি করব ভারতের আরেকবার গোলামি করবো আমরিকার পরে যে কার গোলামি আল্লাহ আমি মাঝে মাঝে বলি আমি মাঝে মাঝে বলি প্রভু গেছে কিন্তু গোলামগুলো একই আছে। একটা স্লোগান প্রভু কি পাল্টায় গেছে ভারত থেকে আমেরিকার দিকে গেছে কিন্তু গোলামগুলো একই আছে এই যে জেনারেল পনেরোটা শাস্তির আওতায় আসলো এরা গোলামি করছে কার আল্লাহর নাকি ভারতের আল্লাহর নাকি হাসিনা বলেন না জেনারেল হইয়াও আর্মিদের সেনাবাহিনীর এত উপরে লেভেলের কর্মকর্তা হইয়াও গোলামী করছে কার আর আমি সাধারণ হুজুরে গোলামি করি আল্লাহ কাউরে দেখবার হাসিনা কেডা মুদি কেডা ভারত কেডা আমেরিকা কেডা আমগর দেখবার টাইম নাই একমাত্র আল্লাহর ঈদ তাহলে আমি গোলাম আল্লাহ তুই গোলাম ভারতের আমি গোলাম আল্লাহ তুমি গোলাম আমেরিকার আমি গোলাম আল্লাহ তুমি গোলাম হাসিনার তাইলে কোন গোলামীর লাভ আছে সোহানলাম এমন লাভ এই গোলামীর যে শেষ নিশ্বাস ত্যাগ করার সাথে সাথে এন্ন আমানু ও আমি লো ছোৱালী হা চ কা নাচ লে তুলফির দাও এই গোলামীর এমন লাভ এই গোলাম চোখটা বন্ধ করবে গোলাম যদি শহীদ হয় জান্নাতের মধ্যে সবুজ পাখি হইয়া উড়তে থাকবে ঘুরতে থাকবে ডানা মেলে যেখানে খুশি সেখানে যাবে যা মন চায় তা খাবে ঘুরতে ঘুরতে উড়তে উড়তে আল্লাহ পাকের আরসের ছায়ার নিচে যে ল্যাম্প পোস্ট ওই পোস্টের মধ্যে গিয়া বসবে আল্লাহ বলবে বান্দা আয় আমার প্রিয় বান্দা বল তুই আর কি চাস শহীদ বলবে আল্লাহ আপনি অনেক দিয়েছেন আর কিছুই চাই না তোমরা আমাদের কি কি করতে পারবা সর্বোচ্চ এ দুনিয়ার জেল জুলুম নির্যাতন কইরা শেষ মুহূর্তে फांसी দিয়া কিংবা গুলি কইরা শহীদ করতে পারবা আরে তুমি মনে করতেছো এটা ব্যর্থ মুমিনের শাহাদাত ব্যর্থ হইতে পারে না তুমি যেটাকে ব্যর্থ মনে করো আমি সেটার তামান্না করি ঠিক আমার রাসূল সেটার তামান্না করেছেন

এবং শহীদ হই তুমি ময়রা যাওয়ারে মনে করো ব্যর্থতা আর আমি শহীদ হওয়া মনে করি সফলতা আমাদের লাশ ডাস্টবিনে পরে থাকতে পারে আমাদের লাশ টুকরো টুকরো হয়ে যাইতে পারে আমার লাশের টুকরা আমার মা না পাইতে পারে কিন্তু আমার রব যদি আমার প্রতি খুশি হয়ে যায় মানলাহুল মৌলা ফালাহুল কুল আরে দুনিয়ার কেউ আমার সাথে না থাকলেও আমার রব যদি আমার সাথে থাকে পুরা পৃথিবী আমার আর যদি পুরা পৃথিবীও আমার হয়ে যায় আমি পৃথিবীর বাদশাহ হয়ে যায় আমার রব যদি নারাজ হয়ে যায় পুরা পৃথিবী আমার ব্যর্থতা ঠিকই দিক না অতএব মুমিনের সফলতা মোমেন সঠিক পথে চলবে ইমানের পথে চলবে নামাজ পড়বে অটল অবিচল থাকবে কোরআনের পক্ষে কথা বলবে সে আল্লাহ এবং তার রসুলের অনুসরণ করবে এবং প্রকৃত সফলতা জান্নাতের পথে আল্লাহ রাজি খুশির পথে ওই আল্লাহ পাকের দিদার জান্নাতের সবচাইতে বড় নিয়ামত হলো পাকের দিদার আইরে ভাই একটু কি মন চায় না যে মালিক সৃষ্টি করলো হাত দিল পা দিল কান দিল নাক দিল খাওয়ার জন্য জিব্বা দিলো হ্যাঁ কত ধরনের স্বাদ ইলিশ মাছের কল্লার মধ্যে এক ধরনের মজা মধ্যে আরেক মজা পেটির মধ্যে আরেক মজা ডিমের মধ্যে আরেক মজা সুভার এত সাদ এত মজা চাকবার জন্য যে জিব্বা দিলো সবকিছু যিনি দিলেন সেই স্রষ্টাকে একবার দেখতে কি ইচ্ছা হয় না দেখতে পারবো কিভাবে যদি জান্নাতে যাই দেখতে পারবো কখন যদি আল্লাহ ক্ষমা করেন পাক আমাদের সবাইকে ক্ষমা করুক বলে না আমিন আল্লাহ ঈমানের উপর অটল বিচল থাকবার তৌফিক দান করুক বলে না আমিন না আমিন এই দুনিয়া কিছুই না আমার হায়াত হরুর এই হরুরের ব্যাখ্যায় আসছে মহিলারা নেকরা নেফাজের পরে একটা নেকরা ব্যবহার করে না বলতে বাধ্য হচ্ছি এটাই ব্যাখ্যায় আসছে মাতাউল গরুর হল ওই জিনিস যা মহিলারা ওই রক্ত যাওয়ার পরে ইউজ করে কয় টাকা দিয়ে কিনবেন ওই নেকড়া কথা কন না আল্লাহর কাছে এই দুনিয়া পুরাটার মূল্য হলো ওই নেকড়ার সমান বা আত্মার চোখ তাইলে এই দুনিয়া আমাদের সফলতার জায়গা দুনিয়ার বাড়ি গাড়ি টাকা পয়সা দন দলত হুজুর আপনি বলতেছেন এগুলো বাড়ি গাড়ি এসে না থাকলে তো মানুষ মূল্যায়ন দেয় না ও ভাই মানুষের মূল্যায়নে আপনার কি যায়